আসসালামু আলাইকুম। সফিপুর আইডিয়াল পাবলিক কলেজের সকল শিক্ষার্থীদেরকে অভিনন্দন। আজকে তোমাদের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্য থেকেই তোমাদের জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে। এটা সাধারণ লাইভ ক্লাস না, যেমনটা তোমরা ফেসবুকে করে থাকো। তো এই লাইভ ক্লাসে এই লাইভ ক্লাসের মাধ্যমে তুমি সরাসরি তোমার টিচারের সাথে কথা বলতে পারবা, তোমার প্রবলেম তোমার টিচারকে অভিহিত করতে পারবা এবং তোমার সমস্যার সমাধান ওনার কাছ থেকে নিয়ে নিতে পারবা। তো যেহেতু এখানে ফেস টু ফেস টকিং হবে, তো সেজন্য আমাদের গতানুগতিক যে সিস্টেম, মানে ফেসবুক বা মেসেঞ্জারের মাধ্যমে লাইভ ক্লাসে যাওয়া, আমরা সেটা করব না। এই জন্য তোমাকে একটা নতুন অ্যাপ ইনস্টল করে নিতে হবে, সেটা হচ্ছে জুম অ্যাপ। তো আজকে আমি দেখাবো কীভাবে জুম অ্যাপ ইনস্টল করতে হবে এবং কীভাবে জুম অ্যাপের সাহায্যে ক্লাসে জয়েন করতে হবে। তো জুম অ্যাপটা ইনস্টল করার জন্য তোমাকে যেতে হবে প্লে স্টোরে। তুমি প্লে স্টোরে যাবা, সেখানে গিয়ে তুমি যদি জুম লিখো অথবা জুম ক্লাউড মিটিংস লিখো তাহলে এই অ্যাপটা চলে আসবে। অতঃপর তোমাকে এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করছি, আমাদের ইনস্টলেশন প্রায় কমপ্লিট। ইনস্টল করার পর তুমি এখানে ওপেন বাটনে ক্লিক করেও জুম অ্যাপের ওপেন জয়েন মানে এন্টার করতে পারো, অথবা তুমি যদি তোমার ফোনে ফিরে আসো সেখান থেকে তুমি জুম অ্যাপে ক্লিক করবা। তো জুমে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ডিসপ্লে চলে আসবে, নিচে সাইন আপ সাইন ইন লেখা আছে। তোমাকে কিচ্ছু করা লাগবে না, তুমি কি করবা, জাস্ট জয়েন আ মিটিংয়ে ক্লিক করবা। জয়েন আ মিটিংয়ে ক্লিক করার পর তোমার কাছে মিটিং আইডি চাইবে। তো সেই মিটিং আইডিটা তোমাদের কলেজ সরবরাহ করবে, অর্থাৎ তোমাদের কলেজ থেকে নিতে হবে। আমরা আগে থেকে কিছু আইডি, একটা আইডি বানিয়ে রেখেছি, তোমরা এই আইডির সাহায্যে ক্লাসে জয়েন করতে পারবা এবং আমাদের আইডি এটাই থাকবে। যদি কোনো কারণে এই আইডিটা চেঞ্জ করা হয় তাহলে তোমাদেরকে আমাদের সফিপুর আইডিয়াল পাবলিক কলেজে যে ফেসবুক পেজ আছে সেখানে জানিয়ে দেওয়া হবে। সফিপুর আইডিয়াল পাবলিক কলেজের লাইভ ক্লাসে অংশগ্রহণ করার জন্য তোমরা যে মিটিং আইডিটা ইউজ করবা তা হলো nine two six three two zero eight four six seven four. আমি আবার বলছি nine two six three two zero eight four six seven four. অতঃপর তুমি জয়েন মিটিংয়ে ক্লিক করবা। জয়েন মিটিংয়ে ক্লিক করার পর তোমার কাছে পাসওয়ার্ড চাইবে, তো তোমাকে পাসওয়ার্ড দিতে হবে। আমাদের পাসওয়ার্ড হচ্ছে এসআইপিসি। তারপর ওকে বাটনে ক্লিক করবা। ওকে বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে যখন কানেকশন পায়। আচ্ছা, তারপর তোমার সামনে এরকম একটা ডিসপ্লে আসবে। এই ডিসপ্লেটা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ না তোমার টিচার তোমাকে অ্যাডমিট করিয়ে নেন। অতঃপর তোমাকে যদি অ্যাডমিট করিয়ে নেন, তুমি ক্লাসে জয়েন করে ফেলবা। ক্লাসে জয়েন করার পর তোমাদের কয়েকটা কাজ করতে হবে। প্রথমত দেখো, বাম দিকের কর্নারে কল ওভার ইন্টারনেট এই বাটনটাতে ক্লিক অবশ্যই করতে হবে, নতুবা তুমিও তোমার টিচারের কোনো কথা শুনতে পাবা না, আর তোমার টিচারও তোমার কোনো কথা শুনতে পাবে না। তো কল ওভার ইন্টারনেট এখানে এসে ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর তুমি অ্যালাউ বাটনে ক্লিক করবা, তারপর ওকে। এখন দেখো বাম দিকে আনমিউট, স্টার্ট ভিডিও এরকম কয়েকটা বাটন আছে। তো আনমিউট এটার কাজ কি? এটা যখন লাল হয়ে থাকবে তখন, অর্থাৎ আনমিউট করা অবস্থায় থাকবে, তখন তোমার কোনো কথা তোমার টিচার কিন্তু শুনতে পাবে না, আবার তুমি তোমার টিচারের সকল কথাই শুনতে পাবা। সুতরাং ক্লাস করার সময় এটাকে অবশ্যই আনমিউট করে রাখবা, নতুবা তোমাদের প্রত্যেকের কথার আওয়াজ তোমার টিচারের কাছে পৌঁছাবে এবং তখন একটা হযবরল হয়ে যাবে। তো এটা যদি তুমি মিউট, তোমার যদি কোনো কিছু বলার থাকে তোমার টিচারকে, তো তখন তুমি এটাকে মিউট করে নিবা এবং তোমার টিচারকে কোয়েশ্চেন জিজ্ঞেস করবা। আবার কোয়েশ্চেন জিজ্ঞেস করার পর এটাকে আনমিউট করে দিয়ে দিবা। আর এই স্টার্ট ভিডিও এই বাটনে তুমি যদি ক্লিক করো তাহলে তোমার ভিডিও তোমার টিচার দেখতে পাবে। আর এটা যদি তুমি স্টার্ট স্টপ ভিডিও, মানে এটাকে যদি তুমি স্টপ করে রাখো, অর্থাৎ লাল করে রাখো, তখন তোমার ভিডিওটা তোমার টিচার দেখতে পাবে না, কিন্তু তুমি তোমার টিচারের ভিডিও দেখতে পাবা। আর শেয়ার বাটন থেকে শেয়ার করা লাগে, স্ক্রিন শেয়ার করতে হয়, যেটা তোমাদের জন্য অপশন নেই, এটা হচ্ছে তোমার টিচার করবে। আর পার্টিসিপেন্ট বাটনে গিয়ে তুমি দেখতে পাবা যে কে কে এই ক্লাসে অংশগ্রহণ করেছে। আর মোর অপশনে গিয়ে তুমি এখানে যদি তোমার কোনো কোয়েশ্চেন করা থাকে, তুমি রেইজ হ্যান্ডে ক্লিক করলে একটা হ্যান্ড রেইজ হবে, যেটা দ্বারা তোমার টিচার বুঝতে পারবে যে তুমি কোয়েশ্চেন করতে চাও। আবার রেইজ হ্যান্ডকে তুমি যদি লোয়ার হ্যান্ড করে ফেলো, তোমার হাত নেমে যাবে। তুমি যদি তোমার টিচারকে কোনো কোয়েশ্চেন লিখিত আকারে করতে চাও, তাহলে তুমি চ্যাট বাটনে যাবা, চ্যাট বাটনে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তুমি যে যা কোয়েশ্চেন করতে চাও, যে কোয়েশ্চেন করতে চাও সেই কোয়েশ্চেনটা করে দিবা, ঠিক আছে? আচ্ছা, আবার ক্লোজ বাটনে ক্লিক করে তুমি পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবা। এই হচ্ছে তোমাদের জুম অ্যাপের আদি অন্ত। এই জুম অ্যাপ ব্যবহার করে অল্প কিছুদিনের মধ্য থেকেই তোমাদের ক্লাস শুরু হবে, আর তোমরা এই জুম অ্যাপ ব্যবহার করে ক্লাসে জয়েন করবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবা।